অলরেডি আমরা আমরা দেখেছি যে bike gear second gear move করার পরে তখন আমার সাথে আমি হেলমেটটা ইউজ করি নাই। এই ভিউ পয়েন্ট থেকে কিভাবে আসলে বাইকটাকে আপনি চালাবেন এটা আমরা দেখব। প্রথম বাইকে বসলেন, বাইকের সুইচ দিলেন, ইগনিশন অন করলেন চাবি দিয়ে, তারপর ইঞ্জিন কিল সুইচ চেক করে স্টার্ট দিলেন, দেওয়ার পর বাইকের ইঞ্জিন স্টার্ট হলো। এখন বাইকটা আমি রান করব। রান করার ক্ষেত্রে প্রথমে যেটা আমাকে করতে হবে, ক্লাচ ধরতে হবে। ক্লাচ ধরলাম, ক্লাচ ধরার পরে পায়ের গিয়ার ডাউন শিফট, ডাউন শিফট দেওয়ার পরে বাইক আমার অলরেডি ফার্স্ট গিয়ারে পড়েছে। ক্লাচটা আমি আস্তে আস্তে ছাড়বো আর এখানে ডান দিকে থ্রটলটা আস্তে আস্তে দিব, তাহলে বাইকটা চলতে থাকবে। এই যে আমার বাইকটা এখন মোটামুটি একটা গতিতে চলে আসছে। আরপিএম কখনোই চারের উপরে আমরা যাব না, বা চার বা পাঁচ। যাওয়ার পরে আমি অলরেডি সেকেন্ড গিয়ার দিয়ে দিয়েছি, বুঝতে পারবেন ইঞ্জিনের নয়েজটা। এখন আমি যেহেতু বাইক স্লো করবো, ক্লাচ চেপে ডাউন শিফট দিলাম। এখনও ফার্স্ট গিয়ারে চোদ্দো বা পনেরো ষোলোর বেশি আমরা যাব না। এখন ক্লাচ চেপে সেকেন্ড গিয়ারে দিব। একটা নির্দিষ্ট পরিমাণে গতি ওঠার পরে এখনও সেকেন্ড গিয়ার, আমার গতিটা এখনও বেশি নাই, সেকেন্ড গিয়ার। এই যে এখন চেপে থার্ড গিয়ারে যখন দিব তখন বাইকটা একটা নির্দিষ্ট গতিতে চলতে থাকবে। যখন এরকম উঁচু নিচু থাকবে আমি অবশ্যই ক্লাচে চাপ দিব, যেহেতু আমার গতি কম, আমার ইঞ্জিন ব্রেকের প্রয়োজন হচ্ছে না। ক্লাচের অ্যাডজাস্টমেন্টটা ঠিক রাখবো এবং থ্রটলের অ্যাডজাস্টমেন্টটা ঠিক রাখবো। এই ক্লাচ চাপলে ইঞ্জিনের কানেকশনটা বন্ধ হয়ে যাবে, পিছনে হুইলে সে আর কোনো পাওয়ার দিবে। ক্লাচ ছেড়ে দিছি, পিছনে হুইলে এখন সে পাওয়ার দিচ্ছে। আমি থ্রটলের সাথে সাথে ইঞ্জিনের গতিটা কমানো বাড়ানো করতে পারবো। এভাবেই যাচ্ছে, আমি ক্লাচ কিন্তু ছেড়ে দিছি, থ্রটলের মাধ্যমে চলতেছে। এই রাস্তা থেকে বাঁদিকে যাব, বাঁদিকে গেলে আমি ইন্ডিকেটার, লেফট ইন্ডিকেটার দিলাম, দেওয়ার পরে ক্লাচ চাপবো, বাইকের গতি স্লো করবো, ডানে দেখবো কোনো ভেহিকেল আসছে কিনা, বাঁয়ে দেখবো কোনো ভেহিকেল আসছে কিনা। যেহেতু কোনো ভেহিকেল নাই আমার জন্য ক্লিয়ার। দেন আমি আবার ফার্স্ট গিয়ার আস্তে আস্তে থ্রটল এবং ক্লাচের অ্যাডজাস্টমেন্ট করে সামনের দিকে যাব। থ্রটল এবং ক্লাচের অ্যাডজাস্টমেন্টটা আপনার চালাতে চালাতে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। আপনাকে প্রথমে একটু বেগ পেতে হবে, কিন্তু এটা আহামরি কোনো কঠিন বিষয় না, অবশ্যই আপনাকে রাখতে হবে। আপনাকে ঘাবড়ালে চলবে না, না ঘাবড়িয়ে সুন্দর মতো কনফিডেন্সের সাথে যখন চালাবেন আশা করি আপনি খুব সুন্দরভাবে বাইক চালাতে পারবেন। আমি যাচ্ছি সামনের দিকে, আমার কিন্তু ক্লাচে হাত নেই, আমি থ্রটলের সাথে অ্যাডজাস্ট করে যাচ্ছি থার্ড নাম্বার গিয়ারে। এখন আমি আমার আর একটু আমি গতি বাড়াতে পারি চাইলে থার্ড গিয়ারে, আর একটু গতি বাড়িয়ে আমি আবার ক্লাচে চাপ দিব, ফোর্থ গিয়ারে শিফট করব উপরের দিকে। তারপরে আমার বাইক নিয়ে আমি আবার চলছি, থ্রটল অ্যাডজাস্ট করে চলছি। এখন যেহেতু আমার যে এখন সামনে অটো আছে, আমাকে কি করতে হবে, বাইকটা স্লো করতে হবে। অটোমেটিক আমি ক্লাচ ধরবো, ডাউন শিফট করবো, নাম্বার থ্রি গিয়ারে আছে, এটার গতি কমিয়ে আমি চলছি। এখন আবার গতি বাড়াবো, এখন আবার গতি বাড়িয়ে আমি সামনের দিকে যাচ্ছি, কোনো অবস্ট্যাকল নাই, সামনে সুন্দর মতো যাচ্ছি। এখন আমরা যাব লেফট সাইডে, আমরা এখন লেফটে যাব, তো লেফট ইন্ডিকেটর দিব, ডানে দেখবো কোনো ভেহিকেল আসছে কিনা, বাঁয়ে কোনো ভেহিকেল আসছে কিনা, কিছু নাই, আমার রাস্তা ক্লিয়ার। আমি এখন যাচ্ছি সুন্দর মতো।
দেখেন ওই যে সামনে হেলমেট ছাড়া তারা তিনজন চালাচ্ছে মোটরসাইকেল, না দুইজন। তো এটা খুবই রিস্কি, আমি অবশ্যই রেকমেন্ড করবো না। হেলমেট ছাড়া কখনোই মোটরসাইকেল চালাবেন না। সেফটিটাকে এনশিওর করবেন, তারপরে আপনি আপনার বাইক চালাবেন। সেফটি ছাড়া কখনোই বাইক চালাবেন না। আমরা চেষ্টা করব এখানে লেফট লেন অবশ্যই মেনটেন করার জন্য, আমরা ওভারটেক করব না। ওভারটেক তখনই প্রয়োজন হবে। আমি একটু আপনাদের TrafficRules আপনারা সবাই জানেন, তারপর আবার একটু বলছি। ডান দিকে যে আমার আঙ্গুল বরাবর যে দাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্রেট লাইন। এখানে কোনো এই যে মাঝে মাঝে একটু গ্যাপ আছে, যেগুলো স্ট্রেট লাইন সেখানে অবশ্যই রাস্তার ডান দিকে ওভারটেক করা যাবে না। তো যেখানে কাটা কাটা আছে আপনি চাইলে তখন ইন্ডিকেটর দিয়ে, অর্থাৎ এই যে ডান ইন্ডিকেটর দিয়ে চাইলে আমি এই যে ডান দিকে যেতে পারবো। অবশ্যই আমার লুকিং গ্লাসটা খেয়াল করতে হবে, পেছনের লুকিং গ্লাসটাতে আমাকে আমার ইমিডিয়েট কাছে কোনো ভেহিকেল আছে কি না। আমি ডানে বা বামে যখনই মুভ করব অবশ্যই অবশ্যই লুকিং গ্লাসটা ফলো করব, আদারওয়াইজ বড় কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। সামনে কোনো গাড়ি আছে, আমি পাস লাইটের কথা বলছিলাম, আমি পাস লাইটটা প্রেস করতে পারি। আচ্ছা, ডাউন শিফট আবার করলাম, এখন সেকেন্ড গিয়ার, থ্রটল দিচ্ছি, ক্লাচ ছেড়ে দিয়েছি। ডাউন শিফট থেকে আমি সেকেন্ড গিয়ারে নিয়েছিলাম, এখন বাইকের গতি আবার কমাবো, সেকেন্ড গিয়ারেই বরাবর থাকবে। সেকেন্ড গিয়ারটা আমি শিফট করছি না, যেহেতু আমার সামনে গতি কমাতে হবে, আমি আর তিন নাম্বার গিয়ারে যাচ্ছি না। এখন আমি যেহেতু কোথায় যাব, সামনে অটো আছে, আমি যাব লেফট সাইডে। এখন আমি আস্তে আস্তে এখন এক নাম্বার গিয়ারে চলে এসেছি, লেফট সাইডে দেখলাম বামে কিছু আছে কিনা, সামনে মানুষ। আচ্ছা, আমি বাম দিকে চলে আসছি, আমি ইন্ডিকেটরটা বন্ধ করে দিলাম এটা প্রেস করে। এখন আবার আমি বাঁয়ে যাবো, অর্থাৎ আমি আবার ইন্ডিকেটরটা দিব, লেফট সাইডের ইন্ডিকেটর। লেফট সাইডের ইন্ডিকেটরটা দেওয়ার পর আমি যে বাঁ দিকে যাচ্ছি, আমার বাঁ দিকে টার্ন করা শেষ, আমি ইন্ডিকেটর বন্ধ করলাম, লুকিং গ্লাসে খেয়াল করেছিলাম কিছু নেই, এখন আমি সোজা যাব। তো আমরা আসলে মোটরসাইকেলটা আমরা এভাবে চালানো।